আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে প্রায়ই উত্তাপ ছড়াচ্ছে রাজধানীর মোহাম্মদপুরের জেনেভা ক্যাম্পে, আর এর শিকার হচ্ছেন সাধারণ মানুষ। অভিযোগ, মাদক ব্যবসার নিয়ন্ত্রণ নিয়েই ঘটছে এসব সংঘাত। শুধু অপরাধী নয়, বিহারি ক্যাম্প নিয়ন্ত্রণকারীদের আইনের আওতায় আনার ওপর গুরুত্ব দিচ্ছেন অপরাধ বিশ্লেষক। ক্যাম্পবাসী বিভিন্ন সময়ে ব্যবহৃত হওয়ায় তাদের মাঝে হিংস্রতা বেড়েছে বলে মনে করছে পুলিশ।
রাজধানীর মোহাম্মদপুরের জেনেভা ক্যাম্প বাসস্থান হলেও বাস্তবে যেন এক অপরাধের স্বর্গরাজ্য, যেন সাম্রাজ্যের নিয়ন্ত্রণ নিয়ে চলে আধিপত্যের লড়াই, রক্তক্ষয়ী সংঘর্ষ, মাদক ব্যবসা, চাঁদাবাজি, সন্ত্রাস, এমনকি হত্যাকাণ্ডও যেন প্রতিদিনকার ঘটনা। বিহারি ক্যাম্প হিসেবে পরিচিত এই এলাকাগুলোতে আইনশৃঙ্খলা বাহিনীর উপস্থিতি থাকলেও থেমে নেই অপরাধ। তবে এবার একটু ফিরে দেখা যাক। ১৯৪৭ সালে দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে ভারত ভাগ হয়, যার একটি অংশ ভারত, অন্যটি পাকিস্তান। পাকিস্তানেরও আবার দুটি অংশ, পূর্ব পাকিস্তান বর্তমান Bangladesh এবং পশ্চিম পাকিস্তান। ওই সময়ে জাতিগত সহিংসতা ছড়িয়ে পড়ার ফলে ধর্মীয় আবাসভূমি হিসেবে পাকিস্তান থেকে বহু হিন্দু ও শিখ ভারতে এবং ভারত থেকে বহু মুসলমান পাকিস্তানে পাড়ি জমান। তখন ১০ লাখ, মতান্তরে ১৩ লাখ মুসলমান ভারতের বিহার, পশ্চিমবঙ্গ, আসাম, উড়িষ্যা, নাগাল্যান্ড, মণিপুর, ত্রিপুরা ও সিকিম থেকে পূর্ব পাকিস্তানে চলে আসেন। এসপিজিআরসির তথ্যানুসারে ঢাকা, নারায়ণগঞ্জ, বগুড়া, গাইবান্ধা, ফরিদপুর, রাজবাড়ী, যশোর, দিনাজপুর, রংপুর, রাজশাহী, চট্টগ্রাম, পাবনা, খুলনা, জামালপুর, ঠাকুরগাঁও ও নীলফামারীতে বিহারি ক্যাম্প রয়েছে ৭০টি। তবে রাজধানীর ক্যাম্পগুলোতে প্রতিদিনই ঘটে অপরাধ। এর অন্যতম মোহাম্মদপুরের জেনেভা ক্যাম্প। রাত কি দিন ক্যাম্পের আশপাশে এভাবেই চলে মাদক বেচাকেনা। মাদকসহ সকল ধরনের অপরাধের পেছনে আছে কয়েকটি গ্রুপ। এর মধ্যে অন্যতম শান্তি বাহিনী ও পাকা ক্যাম্প। এই গ্রুপের সদস্যরা প্রকাশ্যেই মাদক বেচাকেনা করেন ক্যাম্পের বিভিন্ন সড়কে। আর তাদের আধিপত্য বিস্তার নিয়ে প্রায় সময়ই ঘটে সংঘর্ষ, ঘটছে হতাহতের ঘটনা। স্থানীয়দের তথ্য মতে শান্তি বাহিনীর প্রধান শাহনেওয়াজ শান্নু, তার বড় ভাই টুনটুন, ম্যানেজার হিসেবে পরিচিত পপলা মুন্না, এই গ্রুপের অন্যতম সদস্য বনিয়া সোহেল ও জুয়ারি আমিন। পাকা ক্যাম্প গ্রুপের প্রধান চুয়া সেলিম, এই গ্রুপের অন্যতম সদস্য পিচ্চি রাজা, মোল্লা আসাদ, পারমানু, শাহ আলম ও ইমতিয়াজ। এই দুই গ্রুপের প্রায় সকল সদস্যের নামেই মোহাম্মদপুর থানায় বিস্ফোরক আইনে রয়েছে মামলা। এদের মধ্যে গ্রেপ্তারও হয়েছেন কয়েকজন, আছেন জামিনে।
এই দুই গ্রুপের নিয়ন্ত্রণেই এখন জেনেভা ক্যাম্প। গেল কয়েকদিন ধরেই তাদের মাদক ব্যবসা নিয়ে কোন্দলের কারণেই আহত নিহতের মতো ঘটনা ঘটছে বলে দাবি স্থানীয়দের।
আমাদের জেনেভা ক্যাম্পে মূলত মাদক ব্যবসায়ী হচ্ছে বিশিষ্ট। আমরা যে সচরাচর নাম শুনে থাকি বুনিয়া সোহেল এবং আরও অনেকেই আছে।
এই গ্রুপের ভয়ে স্থানীয়রা প্রকাশ্যে কথা বলতে রাজি নন, তবে তারা তাদের ক্ষোভও ছাড়েন।
প্রশাসন দেখেন, ওনাদের কাছে তালিকাও আছে, ওনারা ধরে নিয়ে যায়, আদালতে ওনারা দেন, তারপরে ওনারা জামিন পায়, তারা আইসা পড়ে। তাহলে আমাদের পরে তো সমস্যা হবে, আমাদের এই সেফটি তো প্রশাসন পরে দিতে পারবে না।
ক্যাম্পের ভেতর থেকে মাদক ব্যবসা নির্মূল করার দাবিও জানান বাসিন্দারা।
বিক্রি না করলে ডিলার আয়া
শুধু অপরাধীকে আইনের আওতায় আনলেই হবে না, বিহারি ক্যাম্পের ভেতরে যারা নিয়ন্ত্রণ করে তাদেরও আইনের আওতায় আনা জরুরি বলে মনে করেন অপরাধ বিশ্লেষক।
বিহারি ক্যাম্পকে কেন্দ্র করে মোহাম্মদপুরে যতগুলো অপরাধ বা অস্থিরতা চলছে, এদেরকে এই অপরাধের পেছনের বা এই অপরাধ গোষ্ঠীর পেছনের যারা সুবিধাভোগী কিংবা পৃষ্ঠপোষকদেরকে আইনের আওতায় আনা বা গ্রেপ্তার করার আমাদের কিন্তু আমরা সেই দৃশ্যগুলো দেখছি না।
জেনেভা ক্যাম্পে সাম্প্রতিক সময়ে অভিযান চালিয়ে বেশ কয়েকজন অপরাধীকে গ্রেপ্তার করা হয়েছে বলে জানিয়েছে পুলিশ।
বিভিন্ন সময়ে তারা বিভিন্নভাবে ব্যবহৃত হয়েছে এবং বিভিন্ন লোকজন তাদেরকে আশ্রয় প্রশ্রয় দিয়েছে। এটার ফলে তাদের মধ্যে এক ধরনের হিংস্রতা বা উগ্রতা কাজ করছে বলে আমরা মনে করি।
বর্তমানে ক্যাম্প নিয়ন্ত্রণকারীদের গ্রেপ্তারে গোয়েন্দা নজরদারি বাড়ানো হয়েছে বলে জানিয়েছে পুলিশ.
বর্তমানে এখানে পুলিশের পাশাপাশি যৌথ বাহিনী।
Iqbal Anik, DBC news, Dhaka.